দিছে, আপনার দাওয়াত করে, হ্যাঁ, আর কার দাওয়াত করে? এইখানে আরেকটা বড় হুজুর আছে, এটা দিয়েছি, হ্যাঁ, একটা ছাগল দেখছেন না অবস্থা। এখন একটা গরু, একটা গরু, এটা তো ইয়ে করে যে বিশুদ্ধ দিন খানা টানার মধ্যে যে হুজুর করে বয় দুজনের, একজনের গরু হুজুরের দিছে ঘাস আর ছাগল হুজুরের দিছে এই কাঁঠাল। হ্যাঁ, তো ঠিক করছো না? হ্যাঁ, যে তোমার ফতোয়া আর কি বেয়াদব। হে কয় হুজুর বেয়াদবি কিসের, আপনার আদর করি, ইজ্জত করি, সম্মান করি আনছি, আপনাদের কথা মতো আমরা চলবো। আপনি কইছেন না মেয়েটা ছাগল, এই মেয়েটা ছাগলের খাস ইয়ে কাঁঠাল কথা দিচ্ছি, আর হেমিয়ে গেছে আমি গরু, কাজে আপনাদের ঘাস দিছি, আমি কোন বেয়াদবি করলাম? দোনো নিচের দিকে তাকিয়ে। হ্যাঁ, ঠিক নেই? আরে নিজের হাতের দ্বারায় আমরা বেইজ্জত হচ্ছি মুসলমান, মুসলমানের মতো কেউ নাই। আজকে কবরস্থানে যান, জিয়ারত করতে জুতা কিন্তু জড়িয়ে বলে, ঠিক না বেঠিক? মাজারের মধ্যে বড় বড় ইজ্জত করে যায় বলে, সেখানে গেলে দেখবেন যে জুতা মতোই নাই, মাও নাই। হ্যাঁ, মসজিদের মধ্যে যদি সৌন্দর্যতা যদি হয়, হ্যাঁ, তারপরে সুন্দর না পুরানো হলেও টানাটানি করে, ঠিক না বেঠিক? কারা মুসলমান মসজিদের মধ্যে কে গেছে? এরা কে গেছে? কোনো অন্য জাতি গেছে? তাহলে এই কাম কি জন্য হয়? মুসলমান চুরি করতে পারে, হ্যাঁ, মুসলমান হিংসা বিদ্বেষ তার এটা তো মুসলমানই না, এটা মুসলমানই না। আহা, আফসোস আফসোস। আহা, আমাদের মুসলমান নিজের হাতের দ্বারায়, নিজের কর্মের দ্বারায় আমরা ধ্বংস হয়ে যাচ্ছি। আসুন বাবার, সমস্ত মুসলমান আমরা এক হয়ে, তাহলে অন্য মানুষের কাছে আমাদের ইজ্জত হবে। আজকে বিদেশের মধ্যে কোনো ইজ্জত নাই। আপনি যাই দেখেন কোথায় কি হচ্ছে, আপনার এই প্রফেসর সাহেব খুব, হ্যাঁ, ব্যাপার দেখেন বলতে দিন। আমি তো ছোটোবেলার থেকে ব্যাপার করি, আমার 1914 ইংরেজিতে আমার এই জন্ম, এরপরের থেকে মানে ইংরেজি আমার বহুদিন পাইছি আমি 45 পর্যন্ত। হ্যাঁ, কিন্তু তখন থেকে আমি ব্যাপার করি, কিন্তু মুসলমানের এই অবস্থা ছিল না, দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, ঠিক না ঠিক? অথচ মসজিদ বাড়ছে, মাদ্রাসা বাড়ছে, হজের মাত্রা বাড়ছে, ঠিক না বেশি? তারপরে হ্যাঁ, ওয়াজের সংখ্যা বাড়ছে, সব কিছু বাড়ছে, সব কিছুর পরে আমরা এরকম কেন? আফসোস আফসোস। আমি আপনাদের মুরব্বীদের কাছে বলবো, আপনারা এদেরকে একটু মিলাই মিশিয়ে সব সুন্দর করে নেন, ছেলেদেরকে সুশিক্ষায় সুশিক্ষিত করেন, আপনিও শান্তি পাবেন, সমাজও শান্তি পাবে, রাষ্ট্রও শান্তি পাবে, সারা বিশ্বের মধ্যে নাম হয়ে যাবে, ঠিক না বেশি? আদর্শ হয়ে যেতে পারবো। নবীর আদর্শ থেকে বড় আদর্শ আর কিছু নাই। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির।
আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন নবীর আদর্শ এমন দিয়েছে, একটা কাগজের মধ্যে গোলাপ ফুলের ছবি আঁকা, হ্যাঁ, মিনিস্টারের বুকের উপরে যায়, ঠিক না বেঠি? আমার এই মুরব্বী আছে এদের উপরেও দে, ঠিক না? কাগজে পড়ে রে কাগজেরটা তুই হুজুরের এই মিনিস্টারের বুকের উপরে কেমনে উঠলি? বলে আমি গোলাপের ছবি ধারণ করছি তাই আমার দাম বাড়িয়ে গেছে গা, ঠিক না বেঠি? গোলাপের ছবি ধরাতে তার দাম বাড়িয়ে গেছে গা। তুমি যদি নবীর আদর্শ অনুকরণ করো তোমার দাম বাড়বে না, কি হবে? তুমি ওলিউল্লাহ হয়ে যাবা, হ্যাঁ, আল্লাহর রহমতের ভান্ডার হয়ে যাবা। কবি ইকবাল ইংরেজি শিক্ষিত হলে কিছু অসুবিধা হয় না, হুজুর হলে বেহেশত চায় না, নবীকে মানতেই হবে মনে প্রাণে একেবারে, ঠিক না? তার মধ্যে সিদ্ধ থাকতে পারবো না। কবি ইকবাল কয় কি তুনে মুহাম্মদ সে ওয়াফা तूने तो हम तेरे हैं, ये जहां चीज है क्या लौह कलम तेरे हैं। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কবি ইকবাল নবীর যদি রাজি করতে পারিস তাহলে তোর জন্য কিছু বাগিয়ে দিত না। নবীর রাজি করলে আল্লাহ তোর উপর রাজি হয়ে যাবে। মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, আল্লাহ রাজি হলে তোর সব কিছু তোর হয়ে যাবে। আর শুকুর লৌহ কলম তোমার কদমের নিচে চলে আসবে। হ্যাঁ, ব্যবসার যে কোনো জায়গায় যাবেন না, সেখানে ঘাটতি আছে, আছে কি নাই? হ্যাঁ, ঘাটতি আছে নি? আছে, কিন্তু আল্লাহর পথে গেলে কোনো ঘাটতি নেই, এখানে কোনো ঘাটতি। আসুন মানুষকে ভালোবাসা, মানুষকে নয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেশকাত শরীফ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একটা লোক যায় করে একটা মেয়ে লোক আছে, এটা খুব খারাপ। এই মেয়ে লোকটা একদিন ফজরের পরে কুয়ার পাশে গেল, পানির কুয়ার কাছে গেল, একটা কুকুর ঘুরতেছে, তার জিহ্বা বাইরে গেছে গায়ে, পানি খেতে পারে না, পানির জন্য কুকুরটা মারা যাচ্ছে। এই মেয়েটা ওড়নাটা খুলে পানির মধ্যে দিল, পানির মধ্যে দিয়ে কুকুর মধ্যে দিয়ে পানি তুলে কুকুর মুখে দিল, কুকুর পানি খাওয়ার পর মরে গেছে গা। এখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই মেয়েটা একটা কুকুরের উপরে দয়া করার পরে আল্লাহ তার উপরে দয়া করেছে, তার জীবনের গুনাহ মাফ এবং সে বেহেশতি হয়ে গেছে।
নারে তাকবীর, নারে রিসালাত, সৃষ্টির ইবাদত, ইনসানিয়ত, ইনসানিয়াত, সর্বকল্যাণের এক পথ। ইনসানিয়াত, ইনসানিয়াত।
যারা গরিব দুঃখী নারী এতিম, হ্যাঁ, এমনকি পশুর উপরে দয়া করে, আল্লাহ তাদের উপরে দয়া করে। আমি আমার তফসিরের মধ্যে লিখেছি, অনেক লম্বা চড়া করে, আল্লাহ বন্দাদের উপর দয়া করে। হ্যাঁ, বস্তুবাদী হইয়েন না, দুনিয়া ছাড়া আর কিছু চিনি না, এটা হইয়েন না। আপনারা হবেন কেমন যে আল্লাহ আল্লাহ রসুলের কাজ করবেন, দুনিয়া থাকবে। নৌকা পানি ছাড়া চলে না, ঠিক না বেটি? হ্যাঁ, নৌকা পানি ছাড়া, কিন্তু নৌকা ভিতরে পানি ঢুক, নৌকার ভিতরে পানি ঢুকলে নৌকা ডুবে যাবে, ঠিক না বেটি? হ্যাঁ, তাহলে নৌকা চলতে হলে পানি লাগবো, জীবনযাপন করতে হলে ধন সম্পদ লাগবো, টাকা পয়সা লাগবো, ঠিক না বেটি? কিন্তু টাকা পয়সার মায়া যদি ভিতরে ঢুকে, হ্যাঁ, আর ঘরের মধ্যে ব্যাংকের মধ্যে টাকা রাখেন, খাইতে পারবেন না তো পারবেন না, অন্য রবের বড়। হ্যাঁ, কোরআনে পাকের মধ্যে একটা ঘটনা বিরাট আছে, হযরত মুসা আলাইহিস সালাম আর হযরত খিজির আলাইহিস সালামের ঘটনা। লম্বা ঘটনা, আমি এদিকে যাব না। আল্লাহ আপনাদের কবুল করুন। আমি অসুস্থ, আমার জন্য দোয়া করিয়েন। বুড়া মানুষটা দোয়া করতেন না? হ্যাঁ, আজকাল বুড়া মানুষ কেউ দোয়া করে না। হ্যাঁ, আগের জামানার বুড়া দেখলে তারা সাহায্য করতো, ঠিক না বেশি? এখন বুড়া দেখলে আরো ঠাট্টা মস্কারি করি জায়গা বেড়া। হ্যাঁ, ঠিক না বেশি? আল্লাহ রহমত কোনখানে আছে? হ্যাঁ, আল্লাহ রহমত কোনখানে আছে? হ্যাঁ, আল্লাহ রহমত দয়া মায়া অনেক বড়। আল্লাহ দয়া আমাদের যদি থাকে তাহলে আমরা সন্ত্রাস হব না, ঠিক না বেশি? হ্যাঁ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবার এক নজর আমরা দেখব, ঠিক না বেশি? কারোর সঙ্গে হিংসা বিদ্বেষ নাই, অত্যাচার বিচার ইসলামের মধ্যে কোথা নাই। তা কাজেই আমরা সত্যিকারের নবীর উম্মত হয়ে নবীর আদর্শ নিজ জীবনে বাস্তবায়িত করি বিশ্বকে দেখাই দেব যে আমরা সন্ত্রাসী নয়, আমরা পরম দয়ালু আল্লাহর বান্দা, রসুলের উম্মত। রসুলের উম্মত ইয়ে করতে পারে, অন্যায় করতে পারে? হ্যাঁ, হায় হায় হায়, আফসোস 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 আফসোস। আমি তো বিদেশের মধ্যে বেশি ঘোরাঘুরি করছি, তো ওই একটা মানুষ দেখি ওনাখানে গেলে, মসজিদে গেলে শহরের মধ্যে, তো আমার স্টেশনের মধ্যে একটা মসজিদ আছে, হ্যাঁ, তো সেখানে আসর নামাজ পড়ছি। তো আসর নামাজ পড়ার পরে একটু বাইরে এসে বাইরে দেখে কতগুলো আমার এখানে আরেক কদম বসে করেছে, থাম। তারপরে একটা কতক্ষণ খাসি, সে দেখি একটা লোক একটা জোতালে বাইরে, জোতা একটা, বুঝেননি, জোতা একটা হাতে। আমি দেখলাম, বাবা এদিকে আসো, কি হয়েছে তোমার জুতায় আরেকটা পায়? হুজুর প্রথম কাতারে আসিলাম, সইতে গেছি, এই টানাটানি করে একটা নিয়ে গেছে আর একটা রাখছি আমি।
হ্যাঁ হ্যাঁ রে আফসোস। তা আমি বললাম যে তুমি হাতে নিয়ে এসো, কই একটা দিকে কি করবো, যদি আমাকে যদি রাখিয়ে দেয় তাহলে আমি পাবো। তাহলে তুমি বাঙালি হও বাঙালি, ঠিক না? হেতে কইব এ মেয়ে একটা দিয়ে কি করবো, মুসাফির মানুষ, হ্যাঁ হেতে তুই হালাই দেখো আমি পাবো, ঠিক না বেটি? আল্লাহ আমাদেরকে এই ধাক্কাবাজি তৈরি সমস্ত কিছু বন্দার সঙ্গে চলে, কিন্তু আল্লাহর সঙ্গে চলতো না। কারে হাবা খলকে আরে জুমলা রাস বা খুদা তসবির হিলা কায়রাওয়াস। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। আল্লাহ আমাদের কবুল করুন। আমার জন্য দোয়া করে, হ্যাঁ আমি আপনাদের জন্য দোয়া করব। নামাজ কালাম পড়েন, মুরব্বীরা তাদের ডিউটি আদায় করিয়েন, সন্তান সন্ততিকে নবীর পক্ষে তৈয়ার করেন। হ্যাঁ, স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকদের এটা দায়িত্ব, ছেলেদেরকে সব আদর্শ শিক্ষা দেওয়ার, ঠিক না বেটি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের তরিকার উপরে বহু কিছু রয়ে গেছে, ঠিক না বেটি? হ্যাঁ, তো এগুলো যদি শিক্ষা দেয়, তো আমাদের ছেলেগুলো ভালো হয়ে গেলে, যদি ব্যক্তি ভালো হয় তাহলে ঘর ভালো হয়ে যাবে, ঘর ভালো হয়ে গেলে পাড়া ভালো হয়ে যাবে, পাড়া ভালো হয়ে যাবে এই সমাজ ভালো হয়ে যাবে, সমাজ ভালো হয়ে যাবে রাষ্ট্রই ভালো হয়ে যাবে, ঠিক না বেটি? সুন্দর হয়ে যাবে, আপনারা শান্তি পাবেন, দরজা খুলে ঘুমাইতে পারবেন, ঠিক না বেটি? আর এখন দরজার উপরে যত তালা লাগাবেন, যন্ত্র বাইরে যে তালা কাটবা, ঠিক না বেটি? তালাও কাটা দেবে, গলা কাটা দেবে, ঠিক না বেটি? ভবিষ্যৎ কি হবে, নবী পাক সাল্লাল্লাহু কি এরশাদ করে গেছেন। কোরআন পাক যদি আপনারা ঘুরেন তারপর দেখবেন আমার বুখারী শরীফ বাংলা হয়ে গেছে, হ্যাঁ আপনার নেন, কোরআনের তাফসীর হয়ে গেছে সচিত্র, আবার কেউ এখানে লেখে নাই। আমি তো বহু বছর পড়াইছি, জালালউদ্দিন আল কাদেরীর নাম শুনছেন, চিটাগাঙ্গের জমিয়তুল ফালার ইমাম খতিব, আমার সাথে হয়েছিল, ছোট ছোট হোলাগল পড়াইছি, কিন্তু তাদের কাছে আমি এখনো আছি আপনাদের সঙ্গে কথা বলার জন্য, আমি এখনো আছি। ডক্টর সালাহুদ্দিন বৈতুল মোকাররমের খতিব, সে আমার ছাত্র, সে আমার ছাত্র, সে ইয়ে ফাজিলের মধ্যে তাকে আমি ইয়ে পড়েছি, হেদায়া পড়েছি। হ্যাঁ, আল্লাহ দেখুন, আল্লাহ কাকে কত দুনিয়া ক্ষণস্থায়ী, ঠিক না বেঠি? হ্যাঁ, সব আমরা হিংসা বিদ্বেষ বলি যাই, হিংসা বিদ্বেষ যদি থাকে কোনোদিন উঠতে পারবেন না। হ্যাঁ, আপনি বড় হইতে চান, বড় হলে কোনো লাভ হবে না, হইব ফেরাউনের মতো হয়ে কোনো লাভ, কারুনের মতো হয়ে কোনো লাভ, সাদ্দাদের মতো হয়ে লাভ নাই। আল্লাহর নেককার বান্দাদের মতো হলে লাভ আছে আমাদের, ঠিক না বেঠিক? আল্লাহর রহমত হওয়ার পড়বো। আল্লাহ আপনাদের কবুল করুন। টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে আজকে মাহফিল করেছেন। আপনারা দূর দূরান্ত বিভিন্ন পথ থেকে আজকে অংশগ্রহণ করেছেন। আপনাদেরকে আমি দোয়া করতেছি, আমি আমার অন্তর থেকে আপনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বায়াত হবেন, নবীর পক্ষে থাকা শপথ গ্রহণ করবেন, হাতটা তোলেন এভাবে। আমার মারা যেখানে আসো, অনেকেই করছে, আমার অসুস্থতার জন্য কথা বলতে পারি নাই। হ্যাঁ, বায়াত হও, হাত তুলো। ইয়া আল্লাহ, বায়াতু রাসূলুল্লাহ বিওয়াসিতা খুলাফাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ওয়া মান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহি আল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। কোরআনে পাক 26 পারা সূরা ফাতাহ 10 নম্বর আয়াত। আল্লাহ ইরশাদ করেন, যারা নবীর সঙ্গে শপথ গ্রহণ করেছিল আগে সরাসরি এবং তারপরে কিয়ামত পর্যন্ত নবীর খলিফাদের মাধ্যমে নবীর পক্ষে থাকার শপথ গ্রহণ করবে, আল্লাহ বলেন এটা হলো আমার সঙ্গে শপথ, নবীর সঙ্গে শপথ, আল্লাহর সঙ্গে শপথ। হ্যাঁ, আমি সামনে আছি সাক্ষী, আমি আপনাদের সাক্ষী আছি, এই শপথটা নবীর সঙ্গে। আল্লাহ বলেন এটা আমার সঙ্গে। আপনাদের হাতটা খালি তুলে দিয়েছেন। আল্লাহ বলেন না না না, তোমাদের হাত খালি না, তোমরা নবীর পক্ষে আমার বন্ধুর পক্ষে থাকা বলছো, তাই আমি আল্লাহর হাত তোমাদের হাতের উপর আছে। ইয়াদুল্লাহে ফাওকা আইদিহিম, আল্লাহর হাত আপনাদের আমাদের হাতের উপর আছে, ঠিক না বেশি? আল্লাহর হাত থাকলে আমরা ধ্বংস হতে পারি না, হ্যাঁ, আমরা সন্ত্রাসী হইতে, আমরা জালেম হতে পারি না, স্বামী স্ত্রী ঝগড়া করতে পারি না, ছেলে পেলেদেরকে অমানুষে পরিণত করতে পারি না। আল্লাহ আমাদের কবুল করুন, নবীর পক্ষে থাকা নসিব করুন, আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। নামাজ এক নম্বর ওজিফা। দ্বিতীয় নম্বর ওজিফা হলো আপনার আমার সাজারা নিয়ে, আমার সাজারা আছে, সেখানে জাদুর থেকে বাঁচবার জন্য, টোনার থেকে বাঁচবার জন্য, শত্রু বন্ধ হওয়ার জন্য, ঋণ শোধ হওয়ার জন্য, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার জন্য সব দোয়াগুলো সেখানে লেখা আছে। ওই বইটা নিয়ে আসেন, নিয়ে আপনারা যদি নেন আপনারা লাভবান হবেন। আমি পীর মুরিদ করেছি, আমাকে কেউ টাকা দিতে হবে না। মাদ্রাসা, মসজিদ, মক্তব ইত্যাদির জন্য আল্লাহ রাস্তায় গরিব দুঃখীরা এতিমের জন্য আপনারা সাহায্য করুন, আমাকে কেউ টাকা দিতে হবে না, আমাকে হেল্প করতে হবে না, কারণ আমার হাত আছে এখন। হ্যাঁ, আমি সহি সালেম আছি ইনশাল্লাহ। আমি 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 আবার এইদিকে ডাক্তারও হয়, আর এইদিকে আমি 1914 ইংরেজিতে আমি এই 36 ইংরেজিতে আমি হাকিমি পাস করেছি ইংরেজ আমলে। এরপরে 1963 ইংরেজিতে হোমিওপ্যাথিক MBBS ও ডিপ্লোমা পাস করেছি। কাজেই রসুল বলছেন কারো হাতে হাত তাকাই হাত তুলিয়া বলছেন আসেনি মিয়া হাদিসের মধ্যে? হ্যাঁ, হাত বাড়াইও না, এক বেলার ভাত চাইলে ফকিরি করিও না, হাত ছাড়াইও না। হ্যাঁ, তুমি না করে নিজে চেষ্টা করো, হ্যাঁ চেষ্টা করো, চেষ্টা করো, কাঁদো আল্লাহর দরবারে। তিনটে উঠে আল্লাহর কাছে চাও, কেন তোমাকে আল্লাহ যা চাও দেবে না কেন? নিশ্চয়ই দেবে, ঠিক না বেটি? নামাজ পড়ে, নামাজ পড়লে শক্তি থাকবে। আমার এই বয়সে এখনো শক্তি আসে, আজকে একটু দুর্বল বেশি আর কি। হ্যাঁ, আল্লাহ আপনাদের কবুল করুন। আমার জন্য আর কি।
না হুজুর, আমি একটা কথা বলি, এটা আপনি এই 6টি বছর যাবত আপনি
হ্যাঁ হ্যাঁ,
আমি মনে হইতেছে এই 6 বছর আপনাকে বেশি সুস্থ দেখা যায় আজকে,
আমার সভাপতি
এবং আপনি বয়ানও করছেন বেশি এই বছর।
এবছর বেশি করছি।
জি জি।
আচ্ছা, আল্লাহ কবুল করুক। এই
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্ব সুন্নি আন্দোলন, অগ্রপথের মুর্শিদ কেবলা, দরবারে রহমানিয়া, বায়াত রাসূল বায়াত খোদা।
আপনারা ওয়াজ শুনতে পারবেন, হাজরাতে ওলামায়ে কেরাম আছে। হ্যাঁ, আমি একটু সংক্ষেপ মুনাজাত করে আপনারা ওয়াজ শুনতে পারবেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। পরওয়ারদিগার আলম, আমরা যারা হাত তুলেছি, যা বয়ান হয়েছে, তেলাওয়াত হয়েছে, আল্লাহ তোমার নবীর জীবনে আলোচনা হয়েছে, আল্লাহর ওলিদের জীবনে আলোচনা হয়েছে, কোরআনে পাকের আয়াত তেলাওয়াত করা হয়েছে, এর খাতিরে মাবুদ আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দাও। আমাদের মেহেরবান আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন আল্লাহ আমাদের যারা নাকি লালন পালন করেছিল তাদের সবার জীবনের গুনাহ মাফ করে দাও। পার্শ্ববর্তী কবরস্থানের মধ্যে যারা শুয়ে আছে, সুখে আছে না দুঃখে আছে জানা নাই, মা গো তুমি এই মাহফিলের খাতিরে তাদের সবার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমার নরনারী মুরিদানেরা দেশে বিদেশে যারা যেখানে আসে মা বোন তাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ তারা অভাবী হলে অভাব দূর করে দাও, অসুস্থ হলে সুস্থতা দান করো, যারা বেরোজগার থাকলে রোজগার বানাইয়া দাও। আসমানি জমি সমস্ত আফত থেকে বিপদ থেকে আমাদেরকে, আমাদের সন্তান সন্ততিকে, আমাদের দেশকে, আমাদের দশকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ যতদিন বেঁচে থাকি দুনিয়ার বাড়িতে তোমার নবীর আদর্শ মহাব্বতে বাঁচিয়ে রাখো।
আল্লাহ দুনিয়ার বাইরে থেকে সবার সময় হলে তোমার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক দেখায় দেখায় তলব করিও। খুদায়া বহকে বনি ফাতেমা কে বর কৌলি ঈমান কুনাম খাতেমা, अगर দাওয়াতম রদ কুনি ওয়াল কবুল, মনো দস্ত দামান আলে রসুল, মনো দস্ত দামান আলে রসুল। আল্লাহ তোমার নবীকে দেখায় তলব করিও আল্লাহ। আল্লাহ তোমার হাবিব খাতিরে আজকে এতক্ষণ রাত পর্যন্ত আল্লাহ তোমার বন্দারা তোমার শাহী দরবারে হাত তুলছে, তুমি জানো তারা কি চায় আল্লাহ। আমি মুসাফির হিসেবে ফরিয়াদ করতেছি মাহবুদ, তাদের মনের নেক বাসনা পূরণ করায় দাও আল্লাহ, অভাব অভিযোগ দূর করে দাও ইয়া আল্লাহ। আমাদের আল্লাহ সারা বিশ্বের মধ্যে মানুষকে শান্তি দান করো আল্লাহ। তোমার নবীকে যারা চিনে না তাদের চেনার তৌফিক দান করো, যারা চিনে তারা মন ভরে নবীর পক্ষে থাকার তাদের তৌফিক দান করো, তাদের সবাইকে সুন্নি হিসেবে কবুল আর মঞ্জুর করো ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাজা আস-সাইলিন, ইয়া মালজা আল মাকরুবিন, ইয়া গিয়াস আল মুস্তাগীসিন, রব্বি নাজ্জিনা মিম্মা নাখাফ। মাবুদ যারা এই মাহফিল করেছে, এত বড় প্যান্ডেল করেছে, আল্লাহ সবাইকে দাওয়াত দিয়েছে, আল্লাহ তাদের দিন দুনিয়া দোনো জাহান সুন্দর করে দাও, অভাব অভিযোগ দূর করে দাও আল্লাহ। যারা দান করেছে দান আরো বাড়িয়ে দাও ইয়া রাব্বুল আলামিন। রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ জালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। আল্লাহুম্মা ইয়াসসির লানা উমুরানা ওয়াশরাহ সুদুরানা ওয়া নাব্বির কুলুবানা ওয়াখতিম বিস-সালিহাতি আ'মালানা ইয়া রাব্বাল আলামিন। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا محمد وآله وأصحابه أجمعين. اللهم اجعل آخر كلامنا عند سكرات الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله وبركاته.